কিসে আটকায়?
নারী হচ্ছে ওই যে কপি হুজুরের মেসেঞ্জারে মেসেজ ড্রপ করে আটকায়, তারপর হচ্ছে হুজুরের কথাবার্তা শুনে আটকায়, হুজুর আপনাকে ভালোবাসি, I like you so much, এরকম মেসেজ করে আটকায়।
নারী কিসে আটকায়? এই যে বর্তমানে কয়েকদিন আগেই দেখলাম মাহিয়া মাহি আর তার হাজবেন্ডের আবার ডিভোর্স হয়ে যাচ্ছে।
ও, এই খবরটাও আপনার কাছে আছে? হ্যাঁ, ব্যাপারটা তো জুস, অত্যন্ত ভাবার বিষয়। মানে এই কথাগুলো হচ্ছে গিয়ে আমরা অনেকদিন থেকে খুঁজতেছি, মানে এই খবরটা তো আমরা জানি না, বাট আপনার কাছে আছে, কিন্তু আমরা এই টুকুটুকু করে মানে খুঁজতেছি, কারো কাছে পাইতেছি না। আজকে মনে হয় আপনার কাছে আছে, বিষয়টা তো অত্যন্ত ভাবার বিষয়। আপনি তো দেখছি সব খবরই রাখেন, আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল সব ধরনের নিউজ আপনার কাছে থাকে।
তাও সত্য।
এরপরে যে হয়ে গেছে না, অফিসিয়ালি ঘোষণা হয়ে গেছে, এখন কার্যক্রম হয়তো বাকি আছে।
বাহ, খুব সুন্দর করে কইতাছে, অফিসিয়ালি অফিসিয়ালি, মানে কথাগুলো শুই না একবারে মন প্রাণটা জুড়ে গেছে। মানে উনি হচ্ছে কোথায় কোথায় যেভাবে বলে যে আমার অফিসিয়াল ফেসবুক পেজে মানে এক আপু মেসেজ ড্রপ করেছে, ওখান থেকে আমাদের শাকিল ভাই মেসেজগুলো আমাকে খবর পাঠিয়েছে।
সঠিক বলেছেন।
পূর্ণিমার হয়ে গেল।
এই বেটিরও ডিভোর্স হয়ে গেছে গা। আরে কোন কি, আপনি তো দেখছি সবাই জানেন।
ঠিক বলেছেন।
তো তখন অনেকে এরপর রাফসান শাবাবের সম্ভবত হয়ে গেল।
এটা আবার কোনটা? ও চিনছি, এই যে কালা কইরা যেটা পোলা, মানে এটার বুঝি আবার ডিভোর্স হয়ে গেছে গা। কোন কি ভাই, আর কার হইছে ভাই?
তুই ধৈর্য ধর।
তো প্রায়ই দেখা যায় ফেসবুকে লেখা, নারী কিসে আটকায়, নারী কিসে আটকায়।
আমি তো ভিডিওর প্রথমে কইলাম যে আপনার ভিতরে আটকে জায়গা, আপনার মেসেঞ্জারে মেসেজ ড্রপ করে আটকায় জায়গা, I like you so much করে আটকায় জায়গা।
আরে ভাই, নারী যদি টাকায় আটকাতো তাহলে বিল গেটসের সাথে তার ওয়াইফ মেলিন্ডার ডিভোর্স হতো না, ঠিক না?
ও হাই হাই হাই, বিষয়টা অত্যন্ত ভাবার বিষয়। মানে টাকা আটকেলে বেটা কিনতে গেল গা, মানে বেটা তো আটকে তো, বেটা বিলিয়ন বিলিয়ন টাকা কিনতে গেল গা।
मैं नहीं बताऊंगा।
নারী যদি সৌন্দর্যে আটকাতো তাহলে হৃতিক রোশনের ওয়াইফের সাথে তার ডিভোর্স হতো না।
না তো দেখছি টাকা আটকায় না, সৌন্দর্য আটকায় না, তাহলে কিসে আটকায়? এটা আম করে কোন আপনি? আপনি তো সব কিছু জানেন দেখছি, কি করলেন আপনি? আম করে কোন একটু।
नहीं बताऊंगा।
নারী যদি ক্ষমতায় আটকাতো বা পাবলিসিটিতে আটকাতো তাহলে রাফসান শাবাবের মতো একজন হোস্টার ওনার ওয়াইফের সাথে ওনার ডিভোর্স হতো না।
তো আটকায় না, না আর ভিডিও করবো না ভাই। মানে সমস্যা কি তাকে? ওই যে মায়া মায়া বেটি কথা, তাকে সমস্যা কি? এই কোনো কিছু তো আটকায় না, মানে কিসে আটকায় তাইলে তারা?
নারী যদি সৌন্দর্যে আটকে যেত তাহলে তাহসানের সাথে মিথিলার ডিভোর্স হতো না, ঠিক কি?
আরে হো, এটা তো বুঝতেছি, কিন্তু কাহিনী কি, কে লাগে আটকায় না এটা কোন?
তুই ধৈর্য ধর।
দুনিয়ার সব ইন্টারন্যাশনাল খবর আপনার কাছে আছে, কোন নায়ক নায়িকা কোন নায়ক নায়িকা বিয়া করছে, বিয়া করে আবার কয়দিন ধরে বাইরে মানে সাইডা দিছে, এইটার সবগুলোর খবর আপনার কাছে আছে। কোন রুস্টার কোন হুস্টার, ও না তুকু আমগোর মধ্যে এরকম কিছু হয় না।
তাহলে বোঝা গেল নারীকে আটকে রাখার আসলে কোনো ফর্মুলা নাই। আপনি নারীকে যদি ভালোবাসা দেন, কেয়ার করেন, সম্মান করেন, তাহলে ইনশাআল্লাহ টিকিয়ে রাখা সম্ভব।
ও তাই নাকি? তাইলে তো হচ্ছে সলিউশন ওইটাও, মানে নারীকে বেশি বেশি করে সম্মান করতে হবে, কেয়ার করতে হবে, লগে মানে ভালোবাসা দিতে হবে, আরো কি জানি।
আচ্ছা যাই হোক, আজকালকার মেয়েরা আসলে ভাই সুন্দর চেহারা খুঁজে। এই যে দেখেন আমগো তিশা আপু, এই যে 60 বছরের কাকারে বিয়ে করলো, এটা দেখেন 60 বছরের দাদুর মানে কি সুন্দর চেহারাটা। বেটার তো টাকা পয়সা আছে, মানে ওইটাই তো মেইন। তারপর হচ্ছে আমগো মামুন কাকায়, টিকটকার মামুন কাকায় এই যে বুড়ি এক বেটির বিয়ে করছে, এটা শুনছিলাম।
তাও সত্য।
ওনে এই বেটা হচ্ছে এই কাকির মানে মাইয়াটার টাকা দেখে বিয়ে করছে, বুড়া একটা বেটির বিয়ে করছে। এখন কথা হচ্ছে একটা পোলা মাইয়া মানে সব সেক্টরের খারাপ দিক ভালো দিক আছে। এখন কথা হচ্ছে কিছু চেংরা কিছু চেংড়ি মানে হেটা হচ্ছে বেটার খুঁজে কে কাঁদতে বেশি ভালো পায়, নিজের স্বার্থটা খুঁজে।
সঠিক বলে, সঠিক বলে।
আগে কি হয়েছে পরে কি হয়েছে এটা দেখার টাইম নাই, বুঝেন নাই? কিন্তু কাকা আমাদের যেটা দেখার বিষয় হচ্ছে সব নায়ক নায়িকা, সিনেমা অ্যাক্টর অ্যাক্ট্রেস, তারপর হচ্ছে কার ডিভোর্স, তারপর হচ্ছে কে কাকে বিয়ে করলো, কে নায়িকা কে ক্যাটরিনা, আরও কি কি জানি আপনি নাম করছেন, এগুলা হচ্ছে আপনার দেখার। এগুলো মানে আপনি কই থেকে জানেন? আপনি হচ্ছেন বাংলাদেশের সবচেয়ে বিশিষ্ট মানে নিউজ যদি কারো কাছে আইসা থাকে তাহলে সেটা হচ্ছে আপনি। আপনার কাছে মানে সব নিউজ আপনার কাছে চুপ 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 আপনার কাছে পৌঁছায়।
কিনা কন।
তবে আর যাই কোন না কোন, আপনার থেকে আমরা অবশ্যই নিউজগুলো পাই।
তাও সত্য।
তো কাকা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আপনিও ভালো হয়ে যাইয়েন। ডিয়ার অডিয়েন্স, I think আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।